নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো গন্ধরাজ সজনে শাক। সেই জন্য দেখুন কি সুন্দর কচি কচি সজনে পাতা তুলে এনেছি, আমাদের পাশের বাড়ির গাছ থেকে দিয়েছে। চলুন তো রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে কড়াই বসিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। এই তেলের মধ্যে দিয়ে দেবো এক দুটো গোটা শুকনো লঙ্কা, এক মুঠো চিনে বাদাম, গ্রেট করা আদা আর সামান্য পরিমাণে পাঁচফোড়ন। এটা দিলে না ফ্লেভারটা খুব ভালো হয়। দিয়ে বেশ লাল লাল করে একটু ভেজে নেবো ফোড়নটা, খুব সুন্দর স্মেলও আসে। আর দেখুন এরকম কচি বেগুন আমি গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার বেগুনটা তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আন্দাজ মতন। আর লবণ দেবো না, আমি একবারেই দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা ভেজে নেব। এবার দেব কাঁচা পাকা চেরা লঙ্কা, আর দিয়ে দেবো ছোট্ট একটা আলু টুকরো করে রেখেছি, সেদ্ধ আলু এটা। দিয়ে এটাকে ভালোভাবে একসাথে ভেজে নেব। যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, হালকা ভাজা হয়ে যাবে, সেই সময় দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে ভেজে নেবো হলুদটাকেও। খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে দেখুন সজনে শাকটা কেটে বেছে আমি আবার কুচিয়ে নিয়েছি। আমার মাকে দেখতাম সবসময় সজনে শাক কুচিয়েই রান্না করে। অনেকে ভাবে ছোট ছোট কুচাবো না, কিন্তু আমার মা এইভাবে করে, তাই আমিও এইভাবেই করলাম। এবার শাকটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর এই শাকটা দেওয়ার পর কিন্তু ঢাকা দেওয়া যাবে না বন্ধুরা, ঢাকা দিলে এর কালারটা পুরো অন্যরকম হয়ে যায়, ভালো লাগে না দেখতে। আর আলতো হাতে হালকা হালকা নেড়ে নেড়ে ভেজে নেবো শাকটা। দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো দু এক দানা চিনি, একদম সামান্য পরিমাণে। চিনি দিলে না এটা বেশ আর একটু মজে মজে যাবে, স্বাদটাও খুব ভালো উঠবে। পাঁচফোড়নের রান্নায় চিনি দিলে কিন্তু ভালো লাগে। আর এখানে রেখেছি দেখুন এক চামচ মতন চালের গুঁড়ো আমি জলে গুলিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে আপনারা একটু ময়দা গুলেও দিতে পারেন। এটাকে পিটুলি বলে। চাল ভিজিয়েও দিতে পারেন আর গুঁড়ো চালটাও দিতে পারেন। আর এখন দিয়ে দেবো দুটো গন্ধরাজ লেবুর পাতা। এটা দিলে স্বাদ গন্ধ সব বদলে যাবে। দিয়ে একদম রেডি হয়ে গেল আমাদের সজনে শাক, গন্ধরাজ সজনে শাক পিটুলি দিয়ে। পরিবেশন করে আমি আপনাদের দেখাচ্ছি কেমন হলো। দেখুন বন্ধুরা, পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের সজনে শাক।
পিটুলি আর গন্ধরাজ লেবুর সহযোগে। এইভাবে সজনে পাতার ওপরে সাজিয়ে কাসন্দ আর গন্ধরাজ লেবু স্লাইস দিয়ে উপভোগ করুন গরম গরম ভাতের সাথে। আর এই রকম সুন্দর সুন্দর রেসিপি যদি আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদের ইচ্ছা মতন রেসিপি দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।